কালেকটিভ নাউনের কথা আমি একটা বার বলবো, একটু শোনো প্লিজ কষ্ট করে। কালেকটিভ নাউনটা একটু শোনো কষ্ট করে, আমি আরেকবার বলি।
আল্লাহ
শোনো, কালেকটিভ নাউনটা কি? আমি বলছিলাম কালেকটিভ 10 মিনিট বুঝাইলে that's enough, এটা ক্লিয়ার হবে। কালেকটিভ নাউনটা হচ্ছে কালেক্ট মানে সংগ্রহ করা, তুমি এইভাবে মনে রাখবা, কালেক্ট মানে সংগ্রহ করা। পাইছো কি তোমরা?
এই যে মানে
জি স্যার।
এই যে হ্যাঁ, কম্পাউন্ডের পরে এটা কালেক্ট মানে সংগ্রহ করা, কালেকটিভ যে নাউন, তাহলে এটা তুমি একটা আইডিয়া রাখবা, এটা যে সংগ্রহ করবে, কি করবে? সংগ্রহ করবে। তাহলে দেখো, সমষ্টিবাচক যে নাউন দ্বারা একই বৈশিষ্ট্য সকলকে না বুঝায়া, সমষ্টিবাচক কিন্তু বলছে, সমষ্টিবাচক, এটা একটা গ্রুপিং থাকে, কিন্তু সকলকে বুঝাবে না, না বুঝে কয়েকজন বা কয়েকটি বা এটা গুণ হবে না, এটা গ্রুপ হবে, গ্রুপ।
কয়েকজন। গ্রুপ হবে, গ্রুপ।
হ্যাঁ, ঠিক করে নিও একটু, এটা গ্রুপ হবে,
জি স্যার, পরে এই যে ঠিক করে দিছি, ঠিক করে দিছি। গ্রুপ।
এই যে পদে দিচ্ছি আমি
গ্রুপ বা জাতি বা কিছু দল বিশেষ সমষ্টিকে বুঝায়, তাকে কালেকটিভ নাউন বলে।
আমি তাকে কালেকটিভ নাউন বলে।
তাকে কি বলে?
কিছু কমন নাউন এ বলে,
কালেকটিভ নাউন বলে।
পুরোটা সাদা,
কিছু কমন নাউনের সমষ্টিবাচক নাউনকে
মানে কিছু জাতি বুঝাবে, কিছু গ্রুপকে বুঝাবে, হ্যাঁ, কিছু তোমার ওই কয়েকজন বা কয়েকটি বুঝাবে।
যেমন আর্মি, নেভি, পার্টি।
প্লিজ,
আমি কালো কালার
তোমার মনে হইতে পারে নেভি, স্যার নেভি তো নৌবাহিনী, এটা তো অবশ্যই কমন নাউন হওয়ার কথা।
কালো কালার
কারণ আপনি বলছেন, মানে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আপনি বলছেন এই নেভি, সবাই হাত মানে হ্যান্ড রাইজ করবে, স্যার আমরা নেভি নেভি নেভি, কিন্তু কথা হইলো সারা বাংলাদেশের মানুষ নেভি না,
আমরা স্টুডেন্ট গার্ল।
ঠিক কিনা? এখানে এখন কথা হলো যে স্যার নেভি তো সব দেশে আছে, হ্যাঁ, কিন্তু সব দেশে নেভি থাকলাম, নেভি বললে সবাই হাত তুলবে, হ্যাঁ কমন নাউন, ঠিক আছে, কিন্তু এ বয়, কিন্তু এখানে আমি যদি বলি যে বাংলাদেশ মানে বিডি নেভি, তখন বাংলাদেশেরগুলো হাত তুলবে, ইন্ডিয়ান নেভি ইন্ডিয়ান দেশেরগুলো হাত তুলবে, আমেরিকান যদি ইউকে ইউএসকে বলি, এদের আলাদা আলাদা নেভি আছে, ঠিক কিনা? ভিন্ন ভিন্ন মতাদর্শে ভিন্ন ভিন্ন আলাদা আলাদা গোত্র হয়। এটা যদি গোত্রভাবে ভাগ করা যায়, মার্ক করা যায়, তাহলে এদেরকে কি করা হয়, মানে সরকারি একটা গ্রুপ না, কিন্তু গার্লস এটা একটা নাম, গার্লস, গার্ল, বয় একটা নাম, এটা কি বলতে হবে যে বাংলাদেশের গার্ল, ইন্ডিয়ান গার্ল, এটা কি কোনো গ্রুপিং শাখা? কোথাও এরকম শাখা আছে বা কোনো একটা তোমার ক্লাব আছে যে বাংলাদেশ ক্লাব ইন্ডিয়া মানে বাংলাদেশের গার্লস ক্লাব, এরকম কোনো ক্লাব সরকারি কোনো অনুমতি তো নাই। তার মানে হ্যাঁ বলতে পারবা যে এখানে 10 জন ছেলে আছে স্যার, 10 জনের মধ্যে যদি বলা হয় ইন্ডিয়ান বয়, তাহলে ইন্ডিয়ানগুলো হাত তুলবে, ঠিক আছে, কিন্তু বয় একটা ইন্টারন্যাশনাল ওয়ার্ড, সারা বিশ্বের সবাই বয় নামে চেনে, হ্যাঁ এখানে ওই মার্ক করতে হবে না, ওকে, কথা কি বুঝছেন?
ইয়েস।
মানে এটা কিন্তু বাক প্রতিদ্বন্দ্ব হবে, এটা কোনো গ্রুপিং নাই যে বাংলাদেশের বয়দের আলাদা একটা আছে, ইন্ডিয়ান বয়দের আলাদা একটা কোনো ক্লাব আছে, এরকম না।
কিন্তু ক্লাব তোমরা করতে পারো, মরিচাকান্দি বয়েজ ক্লাব, হ্যাঁ, বালিয়ামারি বয়েজ ক্লাব, এইটা না স্যার, ইন্টারন্যাশনাল বিষয়ে ভাবতে হবে, ঠিক আছে? কিন্তু আর্মির বিষয়টা ইন্টারন্যাশনালভাবে ভাগ করা আছে কিনা নাই,
আচ্ছা।
আচ্ছা,
জাতীয়তাভাবে আছে না বাংলাদেশ, এই জন্য আর্মি, পুলিশ, এই নেভি, এগুলো সবগুলো কি আলাদা আলাদা একটা কালেকটিভ নাউন। আমি কি বুঝাতে পারলাম? ডাক, পাতিহাঁসের যেটাকে বলা হয়, ফ্লোক, ঝাঁক, মাছের ঝাঁক, এটা একটা কালেকটিভ নাউন। খালি আন্তর্জাতিক ভেবেন না, মাছের ঝাঁকও একটা কি কালেকটিভ নাউন, মানে সমষ্টিগত কিছু জাতি গোত্র এগুলো যদি বোঝায়, গ্রুপিং বোঝায়, সেটা কালেকটিভ নাউন। আমি কি বুঝাইতে পারছি? লেখা আছে এখানে army, navy, class, group, meeting, party, bundle, gently, library, crowd যেটা ভিড়, ফ্যামিলি, এগুলোকে একটা আলাদা আলাদা গ্রুপিং করা থাকে, তাই এদেরকে কালেকটিভ নাউন বলা হয়।
family.
ম্যাটেরিয়াল খুব সহজ, এক কথা ম্যাটেরিয়াল মানে পদার্থ, পদার্থবাচক কোনো কিছুর নাম
পড়েছি।
পদার্থ জাতীয় বস্তুবাচক নাম
আছে যেটাকে 1 2 3 4 করে গোনা যায় না।
সবকিছু করা যায়, খালি গণনা করা যায় না।
বলা যায়, ধরা যায় না, ছোঁয়া যায়, দেখা যায়, শুধু এক দুই করে গণনা করা যায় না।
হ্যাঁ, কিন্তু 1 2 3 4 করে গণনা করা যাবে না। যেমন পানি, পানিকে 1 2 গোনা যায় না, রাইস, ভাত, চাল, এদেরকে 1 2 3 বলে গণনা করা যায় না।
সবকিছুই করা যায়, গণনা করা যায় না।
গোল্ড, স্বর্ণ,
হ্যাঁ যায়, কিন্তু আপনি কিনে আনবেন না তো।
সারা বছর লাগবো
হ্যাঁ, তাহলে এটা
ওয়াটার,
1 কেজি গুনতে।
কি আপনার ম্যাটেরিয়াল।
আয়রন,
পদার্থ জাতীয় যা দেখবে সবগুলোই কি তোমার শরীরের মাংস, এটাও কি,
সেটাও
ব্লাড।
ঠিক আছে? ম্যান মিট, মানুষের মানে মাংস, এটা একটা কি তোমার,
মাংসগুলো
ফ্লেশ, মাংস,
হ্যাঁ ওকে, হ্যাঁ এটাও হয়েছে। ফিশ, মাছ, এখন মাছের বিষয়টা আলাদা আছে এখানে, কিন্তু এখানে ম্যাটার পদার্থ আলাদা ধরতে হবে। আর টুকরা টুকরা যে মাংসগুলো আছে না, ওটা আলাদা বিষয়।
ওইলা টুকরা আরো টুকরা করা যায়।
অ্যাবস্ট্রাক্ট, হ্যাঁ অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন মানে গুণবাচক বা ভাববাচক, গুণবাচক বা গুণবাচক বা,
হ্যাঁ, ভাববাচক।
ভাববাচক,
আচ্ছা যেমন গুণ, এটা গুণাগুণ থাকে, কি থাকে স্যার?
যে নাউনকে
এই লাইনটা আগে দেখলো
গুণাগুণ।
দোষ, গুণ, ব্যক্তি,
যে নাউন দ্বারা পাইছেন, যে নাউন দ্বারা কোনো ব্যক্তির দোষ, গুণ বা অনুভূতির নামকে বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন।
বলে।
এই নাউনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, কিন্তু ধরা
অনুভব করা যায়।
অনুভব করা যায়,
বাহ্যিক কোনো আকার নেই।
যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, কিন্তু
অনুভব করা যায়।
অনুভব করা যায়।
কথা বুঝতে পারছেন?
এর বাহ্যিক কোনো আকার নেই।
এটা হচ্ছে আমাদের কি, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন।
চোখ, নাক, কান দ্বারা শনাক্ত করা যায় না।
আবার যার বাহ্যিক আকার নাই, যার কোনো বাহ্যিক আকার দেখা যায়, বাহ্যিক আকার দেখা যায়,
না।
বাতাস,
যেমন
বুঝতে পারছেন?
চোখ,
চোখ, নাক, কান দ্বারা শনাক্ত করা যায় না।
চোখ, নাক, কান, এই স্ট্রাকচার, স্টার দিয়ে রাখছি না স্যার, এটা এগুলা তুমি স্ট্রাকচারগুলো মুখস্থ করো।
জি স্যার,
এটা আমার একটা বৈশিষ্ট্য দিছি,
একদম মুখস্থ।
শনাক্ত করা যায়।
এটা একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, চোখ, নাক, কান, জিহ্বা এবং ত্বক দ্বারা শনাক্ত করা যায় না।
না।
অনেস্ট, সততা, জিহ্বাতে চাইটা দেখেন তো কেমন বোঝা যায় কিনা,
কেমিস্ট্রি।
হ্যাপিনেস,
সততা কি মিষ্টি না তেতো বলা যায়? হ্যাঁ, তারপর নাক দিয়ে সততা কি, এটা কি গন্ধ নাকি দুর্গন্ধ নাকি ভালো, কোনটা বোঝা যায় কি নাক দিয়ে?
মিষ্টি মিষ্টি, ভালো।
তারপর হ্যাঁ বোঝা যায়। কান দিয়ে, এখন কান দিয়ে কি এটা অ্যাবস্ট্রাক্ট আসতেছে, তুমি এরকম কিছু বুঝতেছো?
না। না।
অ্যাবস্ট্রাক্ট যে কোনো শব্দ শোনা যায়, অ্যাবস্ট্রাক্ট কান দিয়ে অনুভব করা যায়?
না,
জিহ্বা দ্বারা করা যায় না, চোখ দ্বারা শনাক্ত করা যায় না, ত্বক দ্বারা শনাক্ত করা যায় না, বুঝতে পারছেন কি?
ওর সাথে তো আমি জিব্বা দ্বারা কেমনে ই করবো?
হ্যাপিনেস, গুডউইল সুনাম, অনেস্টলি সততা, কেমিস্ট্রি রসায়ন।
রসায়ন।
স্যার রসায়ন বই, আমি কি রসায়ন বুক বলছি নাকি?
না,
রসায়ন একটা নাম বলছি, রসায়ন বুক আছে 9-10-এ, কিন্তু আমি সেই রসায়ন বুকের কথা বলি নাই, গাইডের কথা বলি।
রসায়ন অনেক কিছুই আছে
রসায়ন, রসায়ন হচ্ছে একটা কি মিশ্রিত, মিক্সড করা,
মিশ্রিত, মানে রসায়ন পদার্থ,
মিক্সড করা। এটা ক্লিয়ার কে বলি, কোনো যে কেমিস্ট্রি বলে না, কেমিস্ট্রি না, হিরো হিরোইনের কেমিস্ট্রিটা সেই জমছে। এখন তো অনেকে মুভি দেখেন হয়তো বা, এই বাইজিদ, হিরো আর হিরোইনের কেমিস্ট্রি বলে না, মানে তাদের কথাবার্তা, ডান্সিং, এই রসায়নটা খুব হ্যাঁ এই কেমিস্ট্রিটা জমছে।
রসায়ন মানে মিশ্রিত,
অনেকেই সিনেমায় কথাটা বলে যাদের কেমিস্ট্রিটা অস্থির হয়েছে, এটা সেই রসায়ন, মানে এদের বহির্ভূত যে আচরণটা এটা মিক্সড করা, এটা যদি খুবই ভালো হয় এটা বুঝে কেমিস্ট্রি।
মানে মেলে
আরও আছে কেমিস্ট্রি, হ্যাঁ, কোনো কি যেমন তোমার বিক্রিয়াগুলো একটা কি, বিক্রিয়াগুলোকে একটা রসায়ন হয় না, তা মিশ্রিত হয় না, এই জন্য রসায়ন বলা হয়, বুঝতে পারছেন কি?
আচরণ
ইত্যাদি। সেন্টেন্সে অ্যাবস্ট্রাক্ট নাউন চেনার উপায়।
অবস্থা।
সেন্টেন্সে অধিকাংশ নাউনের শেষে দেখেন কি থাকবে, উডগুলো মানে ওয়ার্ডগুলো শেষে টাই, রাই, সাই, সি, থ, শোন, শোন, শিপ, নেস, মেন্ট, হুড, ডোম, 90% এই কথাগুলো কি থাকবে।
জি স্যার, এগুলো আছে।
যেমন দেখো চয়েস, দেখো সি, চেনার উপরের মধ্যে সি আছে কিনা, আর্জেন্সি, সি ই সি ওয়াই, দেখেন তো চেনার উপায়গুলোর মধ্যে আছে কিনা।
আছে।
ট্রুথ, ওই থ গেলাম টিএইচ, দেখেন তো চেনার উপায়ের মধ্যে আছে কিনা, পান নাই।
পাইছি।
এটা এই শিটে নাই, এটা এই শিটে আছে কিন্তু অন্য পৃষ্ঠা আছে, 3 নং পেজে,
এই জায়গায় নাই।
জি স্যার।
ওই যে
এই যে কোথাও যেন লিখে দিছি,
জি স্যার, এই যে।
এই যে
কোথাও না কোথাও লিখে দিছি, বুঝতে পারছেন? তাহলে দেখেন সি ওয়াই আছে কিনা নাই, অর্থাৎ আমি দেখাই দেবো যে
কি চেনার উপায়?
রাই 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 সাই।
শোনেন শোনেন, বিউটি, এই যে শেষে টি ওয়াই, এই দেখেন টি ওয়াই, ওয়ার্ডগুলো শেষে টি ওয়াই, চেনার উপায় আছে। হ্যাপিনেস, NESS, এই দেখেন আপনি চেনার উপায় এনএস আছে কিনা। তার মানে টাই, রাই, সাই, সি, থ, শোন, শোন, শিপ, নেস, মেন্ট, হুডডম, এই কথাটা মুখস্থ করবেন। যে ওয়ার্ডগুলোর শেষে এই ওয়ার্ডগুলো থাকবে অধিকাংশ মানে 90% সেটা কি হয়, অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। কি মজা লাগছে না?
অবস্থা না।
অ্যাপস।
ওকে, আজকে এ পর্যন্ত রাখি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।